টি টি টি, সবাই একটু একটু মুভ মুভ করতে হবে তো, এই ঘুম ধরবে না হলে। বলো T T T T T T T T, এরকম সবাই আমার মতো পিস্তল সবাই রেডি। এবার সবাই বলো T T T T ten, T T T T teacher, T T T T top, T T T T technology, T T T T temperature. তার মানে আজকে থেকে টর উচ্চারণ ভুলে যাও। ইংলিশে যখন কথা বলবা টর উচ্চারণ ঠ হবে কি? তাই বলে বলা যাবে না টিচারটা তো খুব ভালোই। হ্যাঁ, বাংলা যখন বাংলায় হবে না কিন্তু ব্যাংলিশ হয়ে যাবে, বুঝেছো? They can be the turning point in your life or your career and professional development. For fluent speaker তোমার আরেকটা বিষয় থাকতে হবে, ডিটারমিনেশন। কি ভিতরে ভিতরে একটা প্রতিজ্ঞা তোমার ভিতরে থাকতে হবে যে আমাকে একজন ফ্লুয়েন্ট স্পিকার হতেই হবে। কারণ তোমার স্বপ্ন কি? তোমার স্বপ্ন হচ্ছে you want to get a good salary, handsome salary. তো সুতরাং তোমার স্কিল চেঞ্জ করতে গেলে ডিটারমিনেশন আগে তৈরি করতে হবে যে আমার কি কি দরকার, কি আমার কি কি দরকার। You have to understand the demand of the age, demand of the age. যুগের চাহিদা বুঝতে হবে। তো বাংলাদেশের মতো প্রেক্ষাপটে ইংলিশ স্পিকার হতে গেলে তোমার বাধা আসবে অনেক। কি আসবে? বাধা আসবে। কারণ বাংলাদেশ হচ্ছে জেলাসি। কি জেলাসি? জলে। কি জলে। তুমি আজকে সফল হও, তোমার পাশে যে আছে সে জ্বলবে।
আপনার বুদ্ধি ভালো, সঠিক বলেছেন।
এটা ইউকে কানাডা না, বাংলাদেশ। সুতরাং তোমার বাধা আসবে। তুমি একদম ইংলিশ করতেছো, সে প্র্যাকটিস করতেছো, তোমার কাছের জন্য এমনভাবে হাসবে তুমি ওই দিন থেকে প্র্যাকটিস করা বন্ধ করে দিবা। সুতরাং এই মোটিভেশন আর চ্যালেঞ্জ রাখতে হবে যে কে হাসে হাসুক, কে কি বলে বলুক, আমি জানি আমি কোথায় যাচ্ছি। সবসময় মোটিভেশন রাখতে হবে ভিতরে। Makes a man perfect. সুতরাং কে হাসে হাসুক দেখার টাইম নেই, মোটিভেশন আর চ্যালেঞ্জ রাখবা ইনশাল্লাহ। সময়ের ব্যাপার শুধু, কারণ রাতারাতি তো একটা ভাষায় ফ্লুয়েন্ট স্পিকার হওয়া সম্ভব না। একটা পর্যায়ে গিয়ে দেখবে ব্রিটিশ আমেরিকান সবই হয়ে যাচ্ছে তোমার, কিন্তু এখন স্পেসিফিক্যালি যাওয়া যাবে না, কারণ you are the beginning learner. এখন যদি টার্গেট করে ওইভাবে শিখো তাহলে আমও যাবে সালা যাবে। এ এর উচ্চারণটা আমরা সাধারণত এ বলি, এ হবে না। যখন অ্যালফাবেট হবে এ, কি এ, ক হয় তাহলে ক না, এটা খ, খ্যাপ। কালচার কি হবে তাহলে? Culture. Country, coconut, company, Toto company, Toto company. বাবা গুড গুড। কিউ কি হবে বলতো? কিউ, কিউ। আর আর আরটার ভিতরে একটু ব্রিটিশ আমেরিকানদের মধ্যে একটু ঝগড়া আছে। আর এর ওয়ার্ডের শেষে সাধারণত ব্রিটিশরা উচ্চারণ করে না, ব্রিটিশরা করে না, আবার আমেরিকানরা এটা বেশি করে করে, বুঝেছো? ব্রিটিশরা বলে কম্পিউটার, কি বলতো? কম্পিউটার। তোমার বাসার মানুষগুলো কি কি আছে? ফাদার, মাদার, ব্রাদার, সিস্টার, এগুলো কি হবে বলতো? আর এর উচ্চারণ হবে না। সবাই একসাথে Brother, good. হ্যাঁ, আবার আমেরিকানরা আবার ছোট বাচ্চাদের মতো যদি বলো এটা নিও না, ওরা আবার বেশি করে নেয়। ওরা ওকে বলতেছে আর উচ্চারণ করা যাবে না। আমেরিকানরা বলতেছে কি জানো, কম্পিউটার, কম্পিউটার, কি কম্পিউটার। সো এটাকে আরো বেশি গুরুত্ব দিচ্ছে, স্ট্রেস দিচ্ছে। টি টি টি, সবাই একটু একটু মুভ মুভ করতে হবে তো, এই ঘুম ধরবে নাহলে। বলো T T T T T T T T, এরকম সবাই আমার মতো পিস্তল সবাই রেডি। এবার সবাই বলো T T T T ten, T T T T teacher, T T T T top, T T T T technology, T T T T temperature. তার মানে আজকে থেকে টর উচ্চারণ ভুলে যাও। ইংলিশে যখন কথা বলবা টর উচ্চারণ ঠ হবে কি, তাই বলে বলা যাবে না টিচারটা তো খুব ভালোই। হ্যাঁ, বাংলা যখন বাংলায় হবে না কিন্তু ব্যাংলিশ হয়ে যাবে, বুঝেছো? বুঝছো?
কি সুন্দর।